Hello everyone, welcome back to my another mini vlog. আমি নেহা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমি ভ্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ভাবি ভ্লগ করবো ভ্লগ করবো, একদম ল্যাথখোরের কারণে না ভ্লগ করা হয় না। এনিওয়ে, ওর পাপা হঠাৎ করে আমাদেরকে নিয়ে একটু বেরিয়েছিল ঘুরতে। আমরা ছিলাম চারজন, মামামকে নিয়ে পাঁচজন। হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ায় রাস্তার এক সাইডে দাঁড়িয়ে আমরা খেয়েছিলাম গরম গরম মিষ্টি, আর সাথে ছিল গরম গরম সিঙ্গারা, যেটা ছিল মারাত্মক টেস্টি। এখানে মেয়ে আমার শুরু করে দিয়েছে বায়না, কেন কি ও ক্যান্ডি খাবে। ও এত পরিমাণে ক্যান্ডিতে অ্যাডিক্টেড হয়ে গেছে যে ও সারাদিন ওর পারলে চুইংগাম নাহলে ক্যান্ডি, ওর কিছু একটা লাগবে। তো ওকে বললাম, তুই সিঙ্গারা খেলে খা, না খেলে না খা, আমি তো খেয়ে নিই। আর ওর পাপাকে সাইড থেকে আমি বলছিলাম, সিঙ্গারাটা যেখান থেকে নেওয়া হয়েছে ওখান থেকে না একটা তেঁতুলের আচার দেয়, মানে চাটনি টাইপ দেয়, ওটা খেতে খুব টেস্টি হয় আর সিঙ্গারাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো সেটাই ওর পাপাকে বলছিলাম যে কেন দেয়নি। যাই হোক, ওই যে দুই মাসি পেছনে বসে রয়েছে, ওদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম, না হলে ওরা একটু রাগ করবে। আর এক মাসি খাচ্ছে, আরেক মাসির পেটটা একটু ডিস্টার্ব আছে। এনিওয়ে, ওকে জোর করে আমরা কী খাইয়েছি জানো, গরম মিষ্টি। ওর খাওয়া দেখে আমার মেয়ে বলছে, ইমা কীভাবে খায় মজু। আর মাসির যে গলায় আটকে যায়নি এটাই অনেক, কেন কি মাম্মাম যেভাবে বলেছে না, লিটারেলি হাসি পাচ্ছিল, আমি ভিডিও করছিলাম দেখো। তো চলো, অনেকক্ষণ টাইম কাটিয়েছি, এবার বাড়ির দিকে যেতে হবে, কেন কি রাত 9টা বেজে গেছে। আর মেয়ে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে ক্যান্ডি ক্যান্ডি করে। আচ্ছা আচ্ছা, বলো তো কে কে আমাকে এতদিন মিস করেছো? আমি জানি অনেকেই মিস করেছো, অনেকেই আমাকে মানে মেসেজ করছে, ইনবক্স করছে, দিদিভাই কী হয়েছে তোমার, তুমি ঠিক আছো কি না, তুমি কেন ভ্লগ দিচ্ছ না? তো কিছু কিছু মানুষকে আমি রিপ্লাই করেছি, আবার সবাইকে তো রিপ্লাই করে ওঠা হয় না। তো যাই হোক, ভ্লগের মাধ্যমে বলে দিলাম ঠিক আছে। নেক্সট কিছুদিন পর থেকে বড় বড় ভ্লগ আসবে। তো চলো, বৃষ্টি পড়ছিল, দারুণ ওয়েদার ছিল, রেনি ডেই বলতে পারো। আর এদিকে আমরা বাড়ির দিকে চলে এসেছি। মেয়ে বলছিল যে পাপা আমি গাড়ি চালাবো, সেই জন্য ওকে নিয়ে একটু গাড়ি চালানো হচ্ছে। তাহলে সবাই নতুন ভ্লগ আসার জন্য ওয়েট করে থাকো, এইভাবেই আমাকে ভালোবাসতে থাকো। চলো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, till then bye.